প্রিয় দর্শক, সাধারণ মানুষের মধ্যে একটা কথা খুবই প্রচলিত আছে যে ক্যান্সার মানেই মৃত্যু অবধারিত। কথাটা আসলে পুরোপুরি সত্য নয়। আমাদের শরীরে প্রতি মুহূর্তে যেভাবে স্বাভাবিক কোষের বিভাজন হয়, ঠিক তেমনি ক্যান্সারের কোষও তৈরি হয়। কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম সেই অস্বাভাবিক কোষগুলো বা ক্যান্সারের সেলগুলোকে মেরে ফেলে। এখন আপনার শরীরের যদি ইমিউনিটি পাওয়ার দুর্বল হয়, তখনও তারা ক্যান্সার সেলের সাথে লড়াই করে যায়। কিন্তু কারো যখন ইমিউনিটি পাওয়ার অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং সে যখন ক্যান্সার সেলের সাথে লড়াই করে হেরে যায়, তখনই আমাদের শরীরে ক্যান্সার সেল ধীরে ধীরে তার বংশ বিস্তার ঘটাতে থাকে। তবে ক্যান্সার কোষ গঠন হওয়ার কতদিন পর আত্মপ্রকাশ ঘটবে তা নির্ভর করে টিউমারের ধরনের উপর। কিছু দ্রুত বর্ধনশীল টিউমার কয়েকদিন থেকে কয়েক সপ্তাহের মধ্যে দ্বিগুণ হতে পারে, যেখানে ধীরে ধীরে বর্ধনশীল টিউমারগুলির জন্য মাস থেকে বছর পর্যন্ত সময় লাগতে পারে। ক্যান্সার কোষের বৃদ্ধির অস্বাভাবিকতা ট্র্যাক করার জন্য টিউমারকে বিভিন্ন পর্যায়ে ভাগ করা হয়, যেমন প্রথম স্টেজ থেকে চতুর্থ স্টেজ পর্যন্ত। ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে এটি সহজে ধরা পড়ে না, যার কারণে শেষ পর্যায়ে চিকিৎসা করাও কঠিন হয়ে পড়ে। কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যতই দুর্বল হোক না কেন, আজ থেকে আপনি যদি এই ভেষজ উপাদানগুলো গ্রহণ করতে শুরু করেন, তাহলে কয়েক মাসের মধ্যে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী হয়ে উঠবে এবং ক্যান্সার সহ যে কোনো রোগের বিরুদ্ধে আপনাকে সুরক্ষা দিতে পারবে। এখন আমরা জানি একজন ফোর্থ স্টেজের ক্যান্সার পেশেন্টের বেঁচে থাকার চান্স অনেকটা কমে যায়, কিন্তু মনে করুন সেই মানুষটি যদি ক্যান্সার হওয়ার আগেই নিজেকে প্রোটেক্ট করে রাখতে পারে, তাহলে কেমন হয়? মহান আল্লাহ বা সৃষ্টিকর্তা আমাদেরকে এই প্রকৃতিতে আমাদের চারপাশে এত অমূল্য সম্পদ ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন, সেই সমস্ত সম্পদগুলি সম্পর্কে আমরা জানি না বলে সেই সমস্ত প্রাকৃতিক সম্পদের হেলথ বেনিফিটস বা উপকারিতা আমরা পেতে পারি না। আপনি কি জানেন যে প্রকৃতিতে এমন কিছু ভেষজ উপাদান রয়েছে যে ভেষজ উপাদানগুলি আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে এই ক্যান্সার নামক দুরারোগ্য ব্যাধির থেকে আপনি নিরাপদে থাকতে পারবেন এবং ক্যান্সার হওয়ার চান্সও কিন্তু আগের থেকে অনেকটা কমে যেতে পারে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন পাঁচটি ভেষজ উপাদান নিয়ে আলোচনা করব যে ভেষজ উপাদানগুলি আমাদের হাতের কাছেই থাকে এবং সেই সমস্ত ভেষজ উপাদানগুলি যদি প্রতিনিয়ত সঠিকভাবে সঠিক মাত্রাতে আমরা ব্যবহার করতে পারি, তাহলে ক্যান্সারের থেকে আমরা কিন্তু অনেকখানি দূরে থাকতে পারবো বা ক্যান্সার নামক দুরারোগ্য ব্যাধি সহজে আমাদের শরীরের মধ্যে জাল বিস্তার করতে পারবে না। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের এই ভিডিওতে যে সমস্ত তথ্যগুলি আপনাদের দিতে চলেছি সেগুলি কোনোটি আমাদের মন গড়া তথ্য নয়, এগুলি হান্ড্রেড পারসেন্ট বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত।
সর্বপ্রথম যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো হলুদ। দেখুন, হলুদের মধ্যে কারকিউমিন নামক এমন বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে যেটি আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করতে পারে, আমাদের শরীরের ফ্রি রেডিক্যালগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে রাখতে পারে এবং আমাদের শরীরে ক্যান্সার হওয়ার খুব বড় একটা কারণ হলো এই অক্সিডেটিভ ড্যামেজ। এছাড়া হলুদে থাকা কারকিউমিন আমাদের শরীরে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এফেক্ট দিতে পারে। আবার ক্রনিক ইনফ্ল্যামেশন আপনার শরীরে ক্যান্সার হওয়ার প্রবণতা অনেকখানি বাড়িয়ে দিতে পারে। তাই এদিক দিয়েও হলুদ আপনাকে ক্যান্সারের থেকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া কারকিউমিন আমাদের শরীরে অ্যাপোপটোসিস প্রসেসকে আরো বেশি ত্বরান্বিত করতে সাহায্য করতে পারে। দেখুন, এই অ্যাপোপটোসিস হলো আমাদের শরীরের মধ্যে যে সমস্ত কোষগুলি নষ্ট হয়ে গেছে বা যে কোষগুলি আনহেলদি, সেই সমস্ত কোষগুলিকে আমাদের শরীরের বাইরে এলিমিনেট করে দেওয়ার কাজ কিন্তু এই অ্যাপোপটোসিস প্রক্রিয়ার মাধ্যমে চলতে থাকে। যে মানুষদের শরীরে এই অ্যাপোপটোসিস প্রক্রিয়া সঠিকভাবে চলে না, তাদের শরীরে কিন্তু ক্যান্সার হওয়ার প্রবণতা অনেকখানি বেড়ে যায়। এছাড়া হলুদের মধ্যে থাকা কারকিউমিন অ্যানজিওজেনেসিস প্রক্রিয়াতেও বাধা সৃষ্টি করে। এই অ্যানজিওজেনেসিস প্রক্রিয়া হলো, মনে করুন যদি কোনো মানুষের শরীরে কোনোভাবে ক্যান্সার সেল বাসা বাঁধতে শুরু করেছে, তখন সেই ক্যান্সার সেল তার চারিদিকে ব্লাড সার্কুলেশনের জন্য নতুন রাস্তা তৈরি করে। কিন্তু হলুদের এই কারকিউমিন অ্যানজিওজেনেসিস প্রক্রিয়ার মাধ্যমে সেই ব্লাড সার্কুলেশনের রাস্তার মধ্যে বাধা সৃষ্টি করে এবং ক্যান্সার সেল যাতে বংশবিস্তার করতে না পারে সেদিক থেকে সাহায্য করে। হলুদ খাওয়ার সঠিক নিয়ম আশা করি আপনারা জানেন, তবুও আমি আরেকবার বলে দেই। আপনি যদি কাঁচা হলুদ খেতে চাইছেন সেক্ষেত্রে এক ইঞ্চি পরিমাণে কাঁচা হলুদ আপনি চিবিয়ে খান এবং তার সাথে তিন চার দানা গোলমরিচ আপনি খেতে পারেন। আর যদি আপনি হলুদকে পানিতে ফুটিয়ে খেতে চাইছেন সেক্ষেত্রে কাঁচা হলুদকে থেতো করে বা ক্রাশ করে নিয়ে তারপর পাঁচ মিনিট ফুটিয়ে আপনি খেতে পারেন। আর যদি আপনার কাছে কাঁচা হলুদ না থেকে থাকে সেক্ষেত্রে যে কোনো অর্গ্যানিক কোম্পানির হলুদের এক চা চামচের পাউডার এক গ্লাস জলের সাথে ফুটিয়ে নিয়ে খেতে পারেন। কিন্তু এই হলুদের জল সেবনের ক্ষেত্রেও সাথে অবশ্যই গোলমরিচ বা গোলমরিচের পাউডার ব্যবহার করতে ভুলবেন না। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো গ্রিন টি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গ্রিন টির মধ্যেও এত পরিমাণে হাই কোয়ালিটির অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বিশেষ করে গ্রিন টির মধ্যে রয়েছে এপিগ্যালো ক্যাটেচিন। এই এপিগ্যালো ক্যাটেচিন গ্যালেট এমন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, এটি খুব সহজে আপনার শরীরের সেলগুলিকে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের থেকে প্রোটেক্ট করে রাখতে পারে। ক্যাটেচিন আপনার শরীরে যদি কোনো প্রকারের কোনো ক্যান্সার সেল সৃষ্টি হয়েও থাকে, সেটি যাতে সহজে বংশবিস্তার করতে না পারে, সেটি যাতে আপনার পুরো শরীরের মধ্যে ছড়িয়ে না পড়তে পারে সেদিক দিয়েও সাহায্য করতে পারে। এছাড়া আমাদের শরীরের প্রত্যেকটি কোষের মধ্যে টিউমার সাপ্রেসর জিন থাকে।
যেমন আপনার P fifty three, R B one, B R C A one, B R C A two, এই সমস্ত টিউমার সাপ্রেসর জিনগুলি করে কি আমাদের শরীরে যে সমস্ত আনহেলদি সেলগুলি থাকে বা যে সমস্ত সেলগুলি মরে গেছে সেগুলিকে শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করতে পারে এবং যে সমস্ত ক্যান্সার সেলগুলি রয়েছে তার চারপাশে যাতে ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হয় বা সেই ক্যান্সার সেলগুলি যাতে বংশবিস্তার করতে না পারে সেদিক দিয়ে সাহায্য করতে পারে। আপনার শরীরে যদি ডিএনএ এর মধ্যে কোনো প্রকারের কোনো ডিফেক্ট রয়েছে সেটিকে রিপেয়ার করতে সাহায্য করতে পারে। এছাড়া আপনার শরীরে ইনফ্ল্যামেশনকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। অতএব আমরা বলতে পারি যে আপনি যদি প্রতিনিয়ত সঠিকভাবে গ্রিন টি পান করতে পারেন সেটিও কিন্তু আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। দেখুন, গ্রিন টি খাওয়ার সঠিক নিয়ম হলো আপনি কখনোই সকালবেলা এমটি স্টমাকে খাবেন না। এছাড়া গ্রিন টি তৈরি করার সময় তার মধ্যে কোনো প্রকারের চিনি, গুড়, বাতাসা, মধু এরকম ধরনের মিষ্টি জাতীয় জিনিস ব্যবহার করবেন না। গ্রিন টির উপকারিতা বাড়ানোর জন্য তার মধ্যে আপনি আদা, তুলসী পাতা, গোলমরিচ, লেবুর রস এই সমস্ত ভেষজ উপাদানগুলি ব্যবহার করতে পারেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো রসুন। দেখুন, রসুনের মুখ্য একটি ইনগ্রেডিয়েন্টস হলো অ্যালিসিন এবং তার সাথে সাথে ডায়ালিল ডাইসালফাইড এবং ডায়ালিল ট্রাইসালফাইড নামক বিশেষ আরো দুই ধরনের সালফার কম্পাউন্ড থাকে। এই তিনটি সালফার কম্পাউন্ড আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। এই তিন ধরনের সালফার কম্পাউন্ড আমাদের শরীরের মধ্যে কোনোভাবে যদি কোনো কার্সিনোজেন প্রবেশ করে, অর্থাৎ ক্যান্সার সৃষ্টিকারী কোনো পদার্থ যদি আমাদের শরীরে প্রবেশ করে সেগুলিকে ধ্বংস করে দিতে পারে এবং তার সাথে সাথে এবং আমাদের ডিএনএর মধ্যে যদি কোনো প্রকারের কোনো সমস্যা সৃষ্টি হয় সে ডিএনএ কে রিপেয়ার করতে পারে, ডিএনএ কে রিজুভিনেট করতে সাহায্য করতে পারে। এছাড়া রসুনের মধ্যে গ্লুটাথায়ন এস ট্রান্সফারেজ নামক বিশেষ এক ধরনের এনজাইম রয়েছে। আমাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়া চলার কারণে বা বাইরের থেকে যদি কোনো প্রকারের কোনো টক্সিন আমাদের শরীরের মধ্যে জমা হচ্ছে সেই সমস্ত টক্সিন বা দূষিত পদার্থগুলিকে আমাদের শরীরের বাইরে অনায়াসে বের করে দেয় এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনাকে অনেকখানি কম করে দিতে সাহায্য করতে পারে। এছাড়া রসুনের মধ্যে থাকা অ্যালিসিন আপনার শরীরের মধ্যে ক্যান্সার সেল সৃষ্টির ক্ষেত্রে এবং ক্যান্সার সেল যাতে সহজে ছড়িয়ে না পড়ে সেদিক দিয়ে সাহায্য করতে পারে। সবে মিলেমিশে আপনি যদি প্রতিদিন দুই কোয়া করে রসুন খেতে পারেন সেই রসুন আপনাকে ক্যান্সারের থেকে অনেকখানি দূরে রাখতে সাহায্য করতে পারে। এখন প্রশ্ন হলো, রসুন খাওয়ার সঠিক নিয়ম কি? আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে দুই কোয়া করে রসুন খাবেন, কিন্তু দুই কোয়া রসুন খাওয়ার আগে সর্বপ্রথম সে রসুনগুলিকে থেতো করে বা ক্রাশ করে খোলা বাতাসে দশ মিনিট রেখে দেন। তারপর আপনি সেই রসুনের কোয়াগুলিকে চিবিয়ে খান এবং সাথে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন। সেই খোলা বাতাসে থেতো করা বা কেটে রাখা রসুনগুলি যখন রেখে দেওয়া হয় তখন তার মধ্যে অ্যালিসিন ঠিকঠাকভাবে অ্যাক্টিভেট হয় এবং আমাদের শরীরের জন্য সেই রসুনের কার্যক্ষমতা অনেকখানি বেড়ে যায়। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো যেটি আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে সেটি হলো আদা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আদার মধ্যে জিঞ্জারল শোগাওল এবং প্যারাডল নামক এমন বিশেষ তিন ধরনের কম্পাউন্ড রয়েছে, যেগুলি আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে সক্ষম। এই তিন ধরনের উপাদানগুলি আমাদের শরীরে অ্যান্টি অক্সিডেন্টের মতো কাজ করে, আমাদের শরীরের ফ্রি রেডিকেলগুলিকে নিউট্রালাইজ করতে সাহায্য করতে পারে এবং ক্যান্সারের ঝুঁকিকে অনেকখানি কম করতে পারে। এছাড়া আদার মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেটি আমাদের শরীরের ক্রনিক ইনফ্ল্যামেশনকে কম করে, যেটিও ক্যান্সারের খুব বড় একটা কারণ। এছাড়া আদা আমাদের শরীরে ক্যান্সারের সেল যাতে সহজে ছড়িয়ে না পড়ে বা ক্যান্সারের সেল যাতে সহজে জন্ম না পায় সেদিক দিয়ে সাহায্য করতে পারে। এছাড়া আদা আমাদের শরীরে অ্যাপোপটোসিস প্রসেসকে আরো বেশি ত্বরান্বিত করতে সাহায্য করতে পারে বা বা অ্যাক্সেলারেট করতে সাহায্য করে, যেটি আমাদের ক্যান্সার হওয়ার প্রবণতাকে অনেকখানি কম করে দেয়। তাই অবশ্যই আদাকেও আপনার খাদ্য তালিকায় যুক্ত করতে পারেন। তবে চেষ্টা করবেন আধা কাঁচা অবস্থায় খেতে, কেননা আপনি যদি আদার থেকে মেডিসিনাল বেনিফিটস পেতে চাইছেন সেক্ষেত্রে আদাকে কাঁচা অবস্থাতে খেতে পারলে ভালো হয়। আপনি প্রতিদিন এক চা চামচ আদার রস পান করতে পারেন। এছাড়া আদাকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়ে আপনি যে কোনো খাবার দাবারের উপরের থেকে ছিটিয়ে খেতে পারেন। আপনি আদার চাটনি বানিয়ে খেতে পারেন। এছাড়া আদার টুকরো মুখের মধ্যে নিয়ে ধীরে ধীরে চিবিয়ে খেতে পারেন। আদার থেকে মেডিসিনাল বেনিফিট যদি আপনাকে পেতেই হয় তখন কিন্তু আদা আপনাকে কাঁচা অবস্থায় খেতে হবে। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো Moringa Leaf বা সজনে পাতা। এই সজনে পাতার মধ্যে এত পরিমাণে মেডিসিনাল বেনিফিটস রয়েছে, এত পরিমাণে পুষ্টিগুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B twelve, vitamin B complex, vitamin E ভরপুর মাত্রাতে থাকে। আর যদি আমরা খনিজ পদার্থের দিকে নজর দেই সেক্ষেত্রে আমরা দেখতে পারবো সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে potassium, calcium, magnesium, iron, zinc ইত্যাদি ভরপুর মাত্রাতে থাকে। এছাড়া সজনে পাতার মধ্যে কোয়ারসেটিন, ক্যাম্পেরল এবং এবং আইসোথায়োসায়ানেট নামক এমন বিশেষ তিন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই প্রত্যেকটি পুষ্টিগুণ আপনার শরীরে অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে এবং তার সাথে সাথে এই অ্যান্টিঅক্সিডেন্টগুলি আপনার শরীরে অক্সিডেটিভ ড্যামেজকে প্রোটেক্ট করে রাখতে পারে, আপনার শরীরে ইনফ্ল্যামেশনকে প্রোটেক্ট করে রাখতে পারে, আপনার শরীরে অ্যাপোপটোসিস প্রক্রিয়াকে আরো বেশি ত্বরান্বিত করতে সাহায্য করতে পারে এবং তার সাথে সাথে সেলের মধ্যে যে সমস্ত টিউমার সাপ্রেসর জিন রয়েছে সেগুলিকে অ্যাক্টিভ করে দেয় এবং আপনার শরীরে ক্যান্সারের সেল যাতে সহজে সৃষ্টি না হয়, যাতে সহজে আপনার পুরো শরীরে ছড়িয়ে না পড়ে সেদিক দিয়ে সাহায্য করতে পারে। তাই এই Moringa Leaf বা সজনে পাতা আপনি প্রতিনিয়ত আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। দেখুন, এই সজনে পাতাকে আপনি শাক বানিয়ে খেতে পারেন, আপনার সবজির সাথে বা ডালের সাথে খেতে পারেন, এমনকি সজনের ডাঁটাকেও আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি সারা বছর ধরে ব্যবহার করতে চাইছেন সেক্ষেত্রে সজনে পাতাকে শুকিয়ে পাউডার বানিয়ে একটি এয়ারটাইট কন্টেনারের মাধ্যমে স্টোর করে রেখে দেন। তারপর সেটি আপনি সারা বছর ধরে ব্যবহার করতে পারেন অথবা যে কোনো রেপুটেড অনলাইন শপিং সাইট থেকেও কিনে নিতে পারেন। আপনি যদি সজনে পাতার পাউডার ব্যবহার করছেন, সেক্ষেত্রে মনে করুন আপনি রুটি বা পরোটা বানাচ্ছেন, তার সাথে সজনে পাতার পাউডার ব্যবহার করতে পারেন। আপনার ডালের সাথে সজনে পাতার পাউডার উপর থেকে ছিটিয়ে খেতে পারেন। আপনি সালাদের সাথে উপরের থেকে সজনে পাতার পাউডার ছিটিয়ে খেতে পারেন। সজনে পাতার পাউডার পানির সাথে ফুটিয়ে নিয়ে চায়ের মতো ব্যবহার করতে পারেন। সজনে পাতার পাউডার মুখের মধ্যে নিয়ে ধীরে ধীরে কুসুম গরম জল চুমুক দিয়ে দিয়ে খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন সজনে পাতা আপনার শরীরে কিন্তু অ্যান্টি ক্যান্সার এফেক্ট দিতে পারে। তাই সবশেষে আপনাদের বলবো যে ক্যান্সারের থেকে ভয়ে দশ কদম পিছিয়ে না গিয়ে বরং দুই কদম সামনের দিকে এগিয়ে যান এবং ক্যান্সারকে জয় করার চেষ্টা করুন। আমাদের হাতের কাছে থাকা আমাদের প্রকৃতিতে মহান আল্লাহ তাআলার দেওয়া এই মহামূল্যবান সম্পদগুলোকে ব্যবহারের মাধ্যমে ক্যান্সারের থেকে আপনি নিজেকে অনেকখানি দূরে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।